কবুতর পালন করার শখ মিটে গেছে বিড়ালের জন্য। বিড়ালগুলো আমার একটা বিরাট ক্ষতি করে ফেললো। দেখতে পাচ্ছেন, বিড়ালে এমন একটা ক্ষতি করতেছে যে এখানে তিন জোড়া কবুতর ছিল, এইখানে এসে বিড়ালে কিন্তু বিরাট একটা ক্ষতি করে ফেললো। কারণ এখানে এক জোড়া কবুতর ঘষি দিয়েছিল, ঘষি দেওয়ার পর দেখা যাচ্ছে যে উম এসেছিল। উমে থাকা অবস্থায় বিড়ালটা আমার ডিম দুটো খেয়ে ফেলেছে। খাওয়ার পর আবার যেটা উমে ছিল, মহিলা কবুতরটি, সেটাও কিন্তু বিড়ালে নিয়ে খেয়ে ফেললো। এখন বিড়ালের জ্বালা যন্ত্রণায় এখানে কিন্তু কবুতর পালন করা যাচ্ছে না। যাই হোক, এখন এর কি ব্যবস্থা নেওয়া যায় সেটা দেখার বিষয়। যাই হোক, আশেপাশে কিন্তু অনেক বিড়াল আছে, বিড়ালের কারণে কিন্তু কবুতরগুলো একদম পালন করতে পারতেছি না। এই যে এখানে যে জানলাটা আছে, এই জানলা থেকে উঠে তারপরে বিড়ালটা এখানে যায়, যাওয়ার পর এরকম ক্ষতিগ্রস্ত করতেছে। এখন কি করা যায় সেটাই হলো বিষয়। বিড়ালের একটা ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা না নিলে কিন্তু এখন আর কুলাচ্ছে না। যাই হোক, বিড়াল আশেপাশে আছে, নিয়মিত বিড়াল কিন্তু এখানে আশেপাশে থাকে। বিড়ালটা দেখাচ্ছি যে বিড়ালটা আমাকে কি ক্ষতিগ্রস্ত করতেছে। এখানে এখন জোড়া নেই, এলোমেলো এলোমেলো থাকার কারণে দেখতে পাচ্ছেন যে এক এক কবুতর আরেকটাকে কীভাবে ঠোকরাচ্ছে। আহ, ঝগড়াটা দেখছো, কীভাবে ঝগড়াটা লেগেছে, আশ্চর্যজনক ভাবে কিন্তু। যাই হোক, এখন আমরা বিড়ালটা খুঁজবো যে কোথায় আছে।